জয় মা বিপত্তারিণী চণ্ডী। প্রচুর ভাই বোনরা আছেন যারা প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর খাটছেন নিজেদের লাইফস্টাইলকে বেটার করার জন্য, অনেক অর্থ উপার্জন করার জন্য, কিন্তু কিছুতে টাকা থাকছে না। দেখুন, আমি একটা জিনিস বলছি, ভালোভাবে ক্লিয়ারলি বুঝে নেবেন। আমরা আমাদের হরোস্কোপে প্রচুর জিনিস দেখি যেই জিনিসগুলো ল্যাক থাকার জন্য বা গ্রহগত কিছু প্রবলেম থাকার জন্য আমাদের টাকা পয়সার অভাব হয়, কিন্তু এরকম অনেক ব্যক্তি আছেন যাদের বাস্তুগতভাবে এমন কিছু দোষ হয়ে থাকে, এমন কিছু ডিসপুটস হয়ে থাকে যার জন্য তাদের পরিবারের কোনো মেম্বারেরই আর্থিক উন্নতি হয় না। দেখবেন একটি বাড়িতে হয়তো এমন তিনজন মেম্বার আছে যারা অর্থ উপার্জন করবার মতো সমর্থ, কিন্তু একজনের কাছেও সেরমভাবে অর্থ আসে না, অর্থ আসলেও পাঁচ পয়সাও তারা টিকিয়ে রাখতে পারে না। খুব বাজেভাবে তাদের পয়সা খরচ হয়ে যায় এবং দেখা যায় যে মাসের শেষে যতই টাকা ইনকাম করুন না কেন তাদেরকে টানাটানির মধ্যে দিয়ে জীবন কাটাতে হচ্ছে। তো হরোস্কোপগতভাবে খারাপ হলে একজনের ক্ষেত্রে হতে পারে, কিন্তু যখন প্রত্যেকজনের ক্ষেত্রে এবং প্রত্যেকটা বাড়ির মেম্বার যখন আর্থিক সমস্যা থেকে সাফার করছে, তখন মনে রাখবেন যে আপনাদের বাস্তুগতভাবে কোনো প্রবলেম আছে বাড়িতে। সিম্পল একটা জিনিস আমি বলছি, এই জিনিসটা যদি থাকে, যদি না থাকে খুব ভালো, কিন্তু যদি থেকে থাকে বা যদি ভবিষ্যতে আপনারা করেন, আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের কাছে কখনো যত টাকাই আপনি ইনকাম করেন পাঁচ টাকাও আপনি বাঁচাতে পারছেন না, কিছু না কিছুভাবে খরচ হয়েই যাবে। বা আপনি অর্থ উপার্জন করার চেষ্টা করে যাচ্ছেন কিন্তু সেই অনুযায়ী অর্থ আসবে না। যতটা অর্থ মানে আনবার জন্য বা ইনকাম করবার জন্য আপনি যতটা লেবার দিচ্ছেন বা খাটছেন বা হার্ডওয়ার্ক করছেন সেই অনুযায়ী অর্থ কিছুতেই আসবে না, আসতেই পারে না। সেই প্রবলেমটা হলো দক্ষিণ পূর্ব দিক। দক্ষিণ পূর্ব দিকটা আমরা জানি যে দক্ষিণ পূর্ব দিকটা আমাদের ধনের দিক, টাকা পয়সা আসবার দিক। তো সেই দিকে যদি বাড়িতে কারোর সেই দিকে কোনো ধরনের ব্লু কালার থাকে, ভালো করে মনে রাখবেন নীল রং থাকে, যদি নীল রঙের কোনো দেওয়াল করা থাকে, রং করা থাকে, বা নীল রঙের কোনো টেক্সচার করা থাকে, অর্থাৎ নীল রং হয়তো নয়, দেওয়ালটা অন্য কিছু করা আছে বাট ব্লু দিয়ে কোনো ধরনের ডিজাইন করা আছে, কোনো ধরনের ব্লুয়ের টাচ আছে, বা হয়তো সব কিছু ঠিকঠাক আছে আপনি একটা ব্লু পর্দা লাগিয়ে ফেলেছেন, কিংবা হতে পারে যে আপনি ওই সাইডে কোনো ধরনের জলের কিছু বা কোনো ধরনের কিছু এমন কিছু রাখছেন যেইটার কালার, বাসন কোসন হতে পারে, বালতি হতে পারে, যে কোনো কিছু যেটার কালার হচ্ছে ব্লু। তো ব্লু কালারের যদি কোনো প্রকার জিনিস থাকে, আমি বারবার বলছি কোনো টাচও যদি থাকে কিছু, যে জাস্ট দেওয়ালে কোনো ধরনের ডিজাইন করা আছে বা টেক্সচার করা আছে ব্লু কালারের, সেই ক্ষেত্রে আপনি অর্থহানি হবেই, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ভালো করে মিলিয়ে নেবেন। এবং এই জিনিসটা আমি এই জন্যই বলছি যে ভবিষ্যতে যাতে বাস্তুগতভাবে এইটুখানি জিনিস আপনার মাথায় থাকে, আর যাই জিনিস করছেন না করছেন ব্লু কালার দক্ষিণ পূর্ব দিকে করা যাবে না। ইনফ্যাক্ট আপনারা কোথাও ধরুন ঘুরতে গেছেন, সেখানে দেখলেন যে নীল সমুদ্রে আপনারা স্নান করেছেন, ফটো তুলেছেন, সব কিছু সেরকম একটা ছবি লাগিয়ে দিলেন, তাতেও আপনার অর্থহানি হওয়া শুরু হয়ে যাবে। দেখবেন টাকা পয়সা ঠিকঠাকই থাকতো, হঠাৎ করে যেন টাকা এক্সট্রা খরচা হওয়া শুরু হয়ে গেছে, বা যেই আয়টা আপনার হতো সেই আয় ঘাটতি পড়েছে, সেরমভাবে টাকা আসছে না। তো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যদি অর্থ সঠিকভাবে ইনকাম করতে হয় এবং সেই অর্থ ধরে রাখতে হয় এবং আমাদের মনে হয় যে এতটা পরিমাণ আমাদের কাছে টাকা থাকবে যে আমরা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন ইচ্ছাগুলোকে পূরণ করার পরেও আমাদের হাতে লামসাম অ্যামাউন্ট একটা থাকবে, সেভিংস থাকবে, তাহলে অবশ্যই আপনি সাউথ ইস্টে বা দক্ষিণ পূর্ব দিকটাতে গ্রিন কালার করতে পারেন, গ্রিন কালারের টেক্সচার করতে পারেন, গ্রিন কালারের পর্দা লাগাতে পারেন, বা গ্রিনারির কোনো ছবি, আপনারা কোনো ধরনের কোনো এরম পাহাড়ের কোনো জায়গায় গেছেন যেখানে প্রচুর, যেমন আমরা অরুণাচল প্রদেশ জানি যেখানে পাহাড়ি অঞ্চল কিন্তু প্রচুর গ্রিনারি, সেরকম জায়গায় গেছেন, সেখানে গিয়ে আপনারা ফটো তুলেছেন, ছবি তুলেছেন, সেই ছবি লাগাতে পারেন। অর্থাৎ গ্রিনের টাচ আছে এরকম ছবি লাগান দক্ষিণ পূর্ব দিকে, আপনারা প্রচুর প্রচুর লাভবান হবেন। দেখবেন অর্থ আপনাদের কাছে ঠিক আসছে। সোর্স অফ ইনকামিং, যেমন বললাম অর্থ কোথাও না কোথাও থেকে এমনি এমনি লাফিয়ে লাফিয়ে তো আসবে না, আপনাকে সেই অপরচুনিটিসগুলো দেবে, সেই সোর্স অফ ইনকামের জায়গাগুলো তৈরি হবে। ইনফ্যাক্ট এরকম হবে যে আপনি যে কাজের উপরে হার্ডওয়ার্ক করছিলেন কিন্তু সেখান থেকে আপনার ফ্রুটফুল রেজাল্ট আসছিল না, বা সেইখান থেকে যতটা টাকা আপনি এক্সপেক্ট করছিলেন সেই টাকা আসছিল না, সেই জায়গাটা ওপেন হবে, আপনার কাছে প্রপারলি টাকা আসবে, আপনার কাজ অনুযায়ী অবশ্যই টাকা আসবে। তো এই যে জিনিসটা আমি বললাম এটা খুব ভাইটাল একটা পয়েন্ট। যদি আপনাদের এরকম কিছু থাকে অবশ্যই চেঞ্জ করুন, কারণ আপনি এটা মনে হতে পারে আপনার কাছে আজকে হয়তো কোনো ব্যাপার নয়, আপনার হয়তো কালার করা নেই ব্লু কালার, কিন্তু এই জিনিসটা মাথায় ঢুকিয়ে নিন। হতে পারে যে আপনি ভুলে যাবেন, আপনি হয়তো বের করে দেবেন মাথা থেকে যে আমার তো কালার নেই করা বা আমার কোনো এরকম ধরনের কিছু রাখা নেই, কিন্তু আজ থেকে এক বছর পরে গিয়ে হয়তো আপনি রাখবেন, কিন্তু যেদিনকাই ব্লু কালারের টাচ দক্ষিণ পূর্ব দিকে আসবে সেদিনকা থেকেই আপনার অর্থহানি হওয়া শুরু হবে। তাই ব্লু কালার দক্ষিণ পূর্ব দিকে না, এবং চেষ্টা করুন গ্রিন কালারকে হ্যাঁ বলার দক্ষিণ পূর্ব দিকে। আপনি দেখুন আপনার আর্থিক উন্নতি হতে বাধ্য। অবশ্যই প্রত্যেকের রাশি, প্রত্যেকের লগ্ন, প্রত্যেকের যে হরোস্কোপে গ্রহের অবস্থান সেই অনুযায়ী প্রত্যেকের অর্থের উন্নতি হয়, কর্ম হয়, প্রত্যেকটা হাউস আলাদা, যেখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের কর্ম কীরকম হবে, আমরা কতটা লাভ পাবো। কিন্তু তার সঙ্গে আমি বলবো বাস্তুকে সর্বদা মেনে চলার চেষ্টা করুন এবং আপনি দেখুন আপনার জীবন কতটা সুন্দর হবে এবং অর্থের অভাব আপনি বুঝতে পারবেন না। যেরকম আপনার নিড সেই অনুযায়ী অর্থ আপনার কাছে চলে আসবে।
যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মধ্যে জয় মা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবং আশা রাখছি যে মায়ের আশীর্বাদে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অবশ্যই ভালো রাখবেন। এবং নেক্সট ভিডিওতে আমি আরেকটা কোনো টপিক নিয়ে আলোচনা করবার চেষ্টা করব যেটা আপনাদেরকে লাভ দেবে। কিন্তু অবশ্যই আবার বলবো যে লাভ দেবে মানে বসে বসে নয়, অবশ্যই তার জন্য আমাদের চিন্তাভাবনা প্রচেষ্টা থাকবে, তবেই এই উপায় টোটকা কাজ করে। ভালো থাকবেন, জয় মা।